এখন আমরা দেখব দন্ত সংকেত। পরিপাক শুরু হয় কিন্তু আমাদের মুখ থেকে, তো সবার আগে আমাদের পড়তে হবে দন্ত সংকেত। এই চিত্রটা পরীক্ষায় আসে, এখান থেকে প্রশ্ন আসে এমসিকিউ অনেক বেশি। তো আমরা পুরো ব্যাপারটা দেখি। দন্ত সংকেত বা ডেন্টাল ফর্মুলা। আমরা জানি যে কোনো কিছুর একটা সংকেতের মাধ্যমে কেমিস্ট্রিতে কি দেখানো হয়, দেখানো হয় যে কোন ধরনের মৌল আছে ওখানে এবং সেটা কতগুলো করে আছে। একটু খেয়াল করো কি দেখানো হয়, ধরন দেখা হয় এবং সংখ্যা দেখানো হয়, তাই না? কেমিস্ট্রিতে আমরা দেখেছি যে সংকেতে কি দেখানো হয়, কোন কোন মৌল আছে মানে ধরন, এবং কয়টা করে আছে সংখ্যা, লাইক that. তাহলে সংকেতের সামনে যখন দন্ত কথাটা যুক্ত হয় তাহলে বলতো যে সংকেতের মাধ্যমে দন্ত মানে হচ্ছে দাঁত, দাঁতের ধরন এবং দাঁতের সংখ্যা দেখানো হয়। যে সংকেতের মাধ্যমে দাঁতের ধরন এবং দাঁতের সংখ্যা, মানে কোন ধরনের দাঁত এবং কয়টি করে আছে এটা দেখানো হয়, that is called দন্ত সংকেত, যেটাকে বলা হয় ডেন্টাল ফর্মুলা। ওকে, তো আমরা একটু দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা আমাদের নিচের চোয়াল এইটা, আর উপরের যে চোয়ালটা আছে এটা হলো এইটা। একটু খেয়াল করো, এক দুই তিন চার, এই দাঁতগুলো দেখতে একরকম, এই যে এখানেও আছে। আবার দেখো এই যে এখানে কিছু দাঁত আছে, এরা দেখতে আরেক ধরনের। আবার দেখো এই যে এই দাঁত দুইটা, এই যে এখানে দুইটা, এই যে এখানে দুইটা, এরা দেখতে আরেক ধরনের। আবার দেখো এই দাঁত, এই দাঁত, এই দাঁত, এই দাঁত, এরা দেখতে আরেক ধরনের। তাহলে আমরা কি দেখতেছি, ধরন দেখতে পাচ্ছি এখানে যে চার ধরনের দাঁত আছে। কয় ধরনের? চার ধরনের দাঁত আছে। এই এই ধরনের দাঁত আছে, এই ধরনের দাঁত আছে, এই ধরনের দাঁত আছে এবং এই ধরনের দাঁত আছে পুরো মুখে। দুই নম্বর হচ্ছে সংখ্যা আমরা দেখতে পাবো। বলতো সংখ্যা দেখতে পাচ্ছি কিনা বলতো? এই যে দাঁতটা দেখতে পাচ্ছ এটা কয়টা আছে? একটা, এই যে এখানে একটা, দুইটা, নিচের চোয়ালে এই যে একটা, এই একটা, চারটা আছে। তাহলে দন্ত সংকেত বলতে এমন সংকেত বুঝি যেখানে কোন কোন ধরনের দাঁত এবং কয়টি করে আছে এটা বোঝানো হয়। ঠিক আছে, প্রথমে আমি তোমাদের সংকেত লেখা দেখাবো, তার আগে আমি কিছু বেসিক জিনিস বলি। মানুষ হচ্ছে ডাইফায়োডন্ট, ডাইফায়োডন্ট প্রাণী। ডন্ট মানে হচ্ছে ডেন্টাল বা দাঁত, ফাই শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি বা বৃদ্ধি, আর ডাই মানে হচ্ছে দুই। তাহলে বলো তো মানুষের দাঁত দুই ধরনের বৃদ্ধি পায়, মানে ব্যাপারটা হলো যে মানুষ যখন ছোট থেকে বড় হয় তখন তার দুই ধরনের দাঁত গজায়। তাহলে বৃদ্ধির নিচে আমরা লিখতে পারি গজানো, তাহলে what is diphyodont? Don't মানে হচ্ছে দাঁত, দুই মানে হচ্ছে দুই, ডাই মানে হচ্ছে দুই, ফায়ো শব্দ অর্থ হচ্ছে গজানো। মানুষের দুই ধরনের দাঁত গজায়। ছোটবেলায় এক ধরনের দাঁত থাকে, গজাইলে ওগুলা, ওগুলোকে আমরা মিল্কি টিথ বলি বা দুধ দাঁত বলি। এগুলো পড়ে যায়, পড়ে গিয়ে আবার নতুন এক ধরনের এক সেট দাঁত ওঠে। এইটা আমাদের আজীবন পারসিস্ট করে মরার আগ পর্যন্ত। ওকে, সো দেখো আমাদের দুই সেট দাঁত হচ্ছে। এই দ্বিতীয় সেট যখন তৈরি হয়, কোনোভাবে যে দাঁত পড়ে ওই দাঁত আর তৈরি হয় না, তাহলে দুই সেট কনফার্ম। এরপরে আরেকটা টার্ম আছে, that is called thecodont. কি ডন্ট? থেকোডন্ট। এই থেকো শব্দের অর্থ হচ্ছে গাঁথা বা প্রথিত থাকা বা রোপিত থাকা, প্রথিত থাকা। ডন্ট মানে হচ্ছে দাঁত। তাহলে থেকোডন্ট বলতে আসলে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে আমাদের একটা চোয়াল আছে, চোয়ালের মধ্যে এগুলো গেঁথে রাখা আছে, পুঁতে রাখা আছে। ওকে, তাহলে what is thecodont? Thecodont শব্দের অর্থ যে দাঁতগুলো চোয়ালের মধ্যে পুঁতে রাখা থাকে। তোমরা নিশ্চয় আহ হ্যাগফিশের নাম শুনছো, হ্যাগফিশ। তোমরা নিশ্চয় ল্যাম্প্রের নাম শুনেছো, যেগুলো আমরা প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস যখন পড়বো, যখন আমরা কর্ডাটা পড়বো তখন পাবো সাইক্লোস্টোমাটা পর্বের প্রাণী হ্যাগফিশ এবং ল্যাম্প্রে। হ্যাগফিশ মানে হলো যে মাছগুলো খুব কুৎসিত দেখতে, ল্যাম্প্রে মানে যে মাছগুলা অন্য প্রাণীকে চুষে চুষে খায়। তো এই সকল প্রাণীর ক্ষেত্রে কিন্তু দাঁত আছে। কি আছে? দাঁত আছে, বা দাঁতগুলো যে পুঁতে রাখা থাকবে তা কিন্তু থাকে না, ওদের জিহ্বার উপরে দাঁত থাকে। তাহলে ওরা কি থেকোডন্ট? ওদের দাঁত কি পুঁতে রাখা থাকে? না, আমাদের দাঁত পুঁতে রাখা থাকে। কোথায় থাকে? চোয়ালের মধ্যে পুঁতে থাকা থাকে, চোয়ালের মধ্যে পুঁতে রাখা থাকে। তাহলে চোয়ালের মধ্যে যখন দাঁত পুঁতে থাকে তখন সেই ধরনের দাঁতকে বলা হয় থেকোডন্ট। আমাদের কিন্তু থেকোডন্ট, রাইট? আচ্ছা, কোথায় থাকে? পুঁতে রাখা চোয়ালে। তাহলে এখানে একটা প্রশ্ন হচ্ছে, চোয়ালে যে গহ্বরগুলো আছে, এই গহ্বরগুলোর নাম কি? মানে যে গর্তটার মধ্যে দাঁত ঢুকায় রাখা থাকে, যেমন it's a দাঁত, এটা একটা দাঁত, ওকে, এটা একটা দাঁত, খেয়াল করছো? এই দাঁতটার এই অংশটা কিন্তু গেঁথে থাকে, পুঁতে রাখা থাকে চোয়ালের মধ্যে। তাহলে চোয়ালের মধ্যে যে গর্তটা আছে, এই গর্তটার নাম কি? যেখানে পুঁতে রাখে এই গর্তটার নাম হলো সকেট। কি? সকেট কিংবা অ্যালভিওলাই, অ্যালভিওলাই, তাহলে দুইটাই বলা যেতে পারে। তোমাদের ওই থাকে না সকেট, সকেটের মধ্যে তোমরা কি দাও, দুইটা পিন এরকম করে প্রবেশ করে দাও, তাহলে এই গর্তগুলোর নাম হচ্ছে সকেট, রাইট? তাহলে আমাদের চোয়ালের যে গর্তগুলো সেগুলো সকেট। আবার একই সাথে এগুলোকে অ্যালভিওলাই বলা যায়, কারণ এগুলো গর্ত বা এগুলো গহ্বরের মতো।
তাই না? Okay, very good. তাহলে আমরা এই জিনিসটা শিখলাম। কুমিরের কিন্তু পলিফায়োডন্ট, কুমিরের কি পলিফায়োডন্ট। তাহলে বলো তো কুমিরের কয়বার দাঁত গজাবে? বারবার দাঁত গজাবে, যতবার পড়বে আবার গজাবে, পড়বে আবার গজাবে। আমাদের পড়লে ভালোই হতো, এই যে আমার এই দাঁতটা ভালো লাগে না, একটু টান দিয়ে ভেঙে ফেলতাম, নতুন দাঁত গজা যেত, রাইট? ওকে, সো এখন আমাদের যেটা পড়তে হবে ডেন্টাল ফর্মুলা বা দন্ত সংকেত। What is দন্ত সংকেত? সংকেত বলতে বোঝায় এমন কিছু যেখানে কোন ধরনের কেমিক্যাল আছে, কয়টা করে আছে, লাইক that. তাহলে দন্ত সংকেত মানে কয় ধরনের বা কোন ধরনের দাঁত আছে এবং সংখ্যা কয়টা আছে। তাহলে এখন আমরা দাঁতের ধরন দেখব, তারপর সংখ্যা দেখব। এই যে দেখো, এই দাঁতগুলোর দিকে তাকাও, এটা আমাদের মিড লাইন, তাই না? এটা হচ্ছে মিড লাইন। তো দেখো এই মিড লাইনের এইদিকে দুইটা, এইদিকে দুইটা, এবং নিচের ক্ষেত্রে দেখো মিড লাইনের এইদিকে দুইটা, এইদিকে হচ্ছে দুইটা। এই দাঁতগুলো দেখে কি মনে হয়? একটা আপেল নিলাম, নিয়ে কি করলাম, কেটে ফেললাম আপেলটাকে, তাই না? কাটতেছি না মানে ছুরির মতো, ইয়েস। তাহলে এই দাঁতগুলোর নাম কি হবে? কর্তন দাঁত, কর্তন দাঁত। তাহলে যে দাঁতগুলো কাটতে ব্যবহার করা হয় তাদের শেপ দেখেই কিন্তু বোঝা যায় যে এগুলো কাটে, কর্তন দাঁত। মেডিকেলে যখন তোমরা যাবা তোমরা দেখবা যে কোনো কিছু কাটাকে বলা হয় ইনসিশন। কি বলে? ইনসিশন। তাহলে এগুলোর নাম কি হবে বলতো? ইনসিজর টিথ, কাটে যেগুলো, রাইট? তাহলে ইনসিশন শব্দের অর্থ হচ্ছে কাটা, যেমন পেট কাটা। তারপর হচ্ছে কোনো কিছু কেটে ভেতরে অপারেশন করা, আমরা বলি আগে ইনসিশন দাও তো, মানে কাটো আগে। তাহলে ইনসিশন মানে হচ্ছে কাটা বা কর্তন করা। তাহলে ইনসিজর মানে হচ্ছে যে কর্তন করে। এই যে নামের মধ্যে কিন্তু সিজর বলে একটা পার্ট আছে, দেখো ছুরি, সরি সিজর মানে হচ্ছে কাঁচি, কাঁচি দিয়ে কি করে? কোনো কিছু কাটে, তাহলে সিজর মানেও কিন্তু কাটা, রাইট? তাহলে আমরা প্রথম পেলাম কর্তন দাঁত বা ইনসিজর। ওকে, এরপরে যে দাঁতটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো এই দাঁতটা, এই দাঁতটা, এই দাঁতটা মিড লাইনের এদিকে একটা, এদিকে একটা করে, ওদিকে একটা, ওদিকে একটা, টোটাল চারটা। ওকে, এই দাঁতটার নাম কি? এই দাঁতটাকে বলা হয় কুত্তা দাঁত। কি দাঁত? কেনিস। কেনিস মানে হচ্ছে কুকুর। কেনিস থেকে এই দাঁতটার নাম হয়েছে ক্যানাইন, ক্যানাইন টিথ। কুকুরের আছে না এরকম দাঁত উপরে কামড় দেয় তোমাকে, ইয়েস। তাহলে কুকুরের এই দাঁতটা থাকে, ওখান থেকে কিন্তু চলে আসছে যে কুকুরের যেহেতু থাকে তাহলে আমাদেরও আছে, তাহলে এটা কুকুর দাঁত বা কেনিস টিথ বা ক্যানাইন টিথ। ওকে, এইটা দ্বারা কি করে দেখো, এই দাঁতটা মাথাটা তীক্ষ্ণ, তার মানে কোনো কিছু ছেদ করে, ফুটা করে। কি করে? ফুটা করে। তাহলে ক্যানাইন শব্দের অর্থ হচ্ছে ছেদন দাঁত, ক্যানাইন শব্দের অর্থ হচ্ছে ছেদন দাঁত, কারণ এই দাঁতগুলো দেখতেই এমন যেটা কোনো কিছু ছেদ করে বা ছিদ্র করে। কোন একটা জিনিসের মধ্যে ছিদ্র লাগবে, ভেতর দিয়ে করলে একটা ছিদ্র হয়ে যায়, রাইট? আচ্ছা, তাহলে আমরা দুই ধরনের দাঁত দেখলাম। এবার আমরা দেখবো খুব স্পেশাল দাঁত। এটা গেল এবং এটাও গেল, বাকি রইল এই দুইটা এবং এই দুইটা। দেখো এর আকারগুলো বেশ বড়, এর আকারগুলো ছোট, বাট একই রকমই না দেখতে দুইটাই। কি আছে, এই দুইটা দিয়ে খাবার পিষে ফেলা হয়। কি করা হয়? পিষে ফেলা হয়। এও পেশে, এও পেশে, এই জন্য এরও নাম পেষণ দাঁত, পেষণ দাঁত, এরও নাম হচ্ছে পেষণ দাঁত। এখন তোমরা আমাকে বলো তো দুইটার মধ্যে কোনটাকে তোমার মনে হচ্ছে বেশ পাওয়ারফুল? এইটা। তাহলে এরা যদি পাওয়ারফুল হয় তাহলে এদের আমরা নামটা আর চেঞ্জ করবো না, এদের নাম পেষণ দাঁত। তাহলে এর সামনে যারা থাকবে তাদেরকে আমরা কি বলবো? এরাও পেষণ দাঁত, বাট এইসব পেষণ দাঁত সামনে থাকে, মূল পেষণ দাঁতের সামনে থাকে। সো this is পেষণ দাঁত, এই তিনটা, এই যে এখানে পেষণ দাঁত, পেষণ দাঁত, এদের যারা সামনে থাকে, এই যে এই দুইটা, এই দুইটা, এদের যারা সামনে থাকে এই দুইটা, এদের যারা সামনে থাকে এই দুইটা, এরা কি? এরা হচ্ছে অগ্র পেষণ দাঁত। ঠিক আছে, কোনো কিছু পিষে ফেলা কাজ করে এরা। আবার আরেকটা নাম আছে এদের, মোলার টিথ। কি বলে? Molar teeth. এই মোলার শব্দের অর্থ হচ্ছে ভারী বা বড় টিথ। দেখে কি মনে হচ্ছে, বড় টিথ না এরা? তাহলে পেষণ দাঁতের আরেক নাম কি? মোলার টিথ বা ভারী টিথ। ওকে, তাহলে এবার বলো তো সামনেরটার নাম তাহলে কি হবে? পেষণ মানে হচ্ছে এরাও তো ভারী, সো এরা মোলার, বাট এরা হচ্ছে প্রি মোলার, সামনের দিকে থাকে, এই জন্য প্রি কথাটা আসছে, প্রি মোলার টিথ। ওকে, তাহলে আমরা নাম শিখলাম। কাটে এরা, এই জন্য নাম কর্তন, তার ইংরেজি হচ্ছে ইনসিশন, সেখান থেকে কর্তন দাঁত বা ইনসিশন টিথ। এই দাঁতগুলো কুকুরের মতো, এই জন্য এদের নাম হচ্ছে কেনিস দাঁত বা ক্যানাইন দাঁত। কোনো কিছু ছিদ্র করে, এই জন্য এদের নাম হচ্ছে ছেদন দাঁত বাংলায়। এই দাঁতগুলো দুইটাই ভারী, এই জন্য দুইটার নামে molar teeth, molar teeth, but এগুলো গুরুত্বপূর্ণ যে কারণে এদের নাম মোলার টিথ, এদের সামনে যারা থাকে এদের নাম প্রিমোলার টিথ। এরা পেশে, এরাও পেশে, এরা যেহেতু গুরুত্বপূর্ণ এই জন্য এদের নাম পেষণ দাঁত, এরা যেহেতু এদের থেকে কম গুরুত্বপূর্ণ এই জন্য এদের নাম হচ্ছে অগ্রপেষণ দাঁত। Simple as that, right? তাহলে এবার আমরা সংখ্যা দেখবো, বলো তো কোনটার সংখ্যা কি? এই দেখো, ইনসিসর দাঁত আই দ্বারা শুরু হয়, প্রিমোলার দাঁত পি দ্বারা শুরু হয়, মোলার দাঁত এম দ্বারা শুরু হয়, এবং এই কুত্তা দাঁতগুলো দেখো সি দ্বারা শুরু হয়। এই জন্য এভাবে বলা হয় যে প্রথমে থাকবে ইনসিজর আই, তার দুই পাশে থাকবে ক্যানাইন সি, তার দুই পাশে থাকবে প্রিমোলার পি, অনেক সময় পি এম দেওয়া হয়, তোমরা পি এমও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তারপর কে থাকে? মোলার দাঁত এম, রাইট? তাহলে নিচে একটা সওয়াল আছে, তাহলে আমরা নিচেও আবার লিখি। প্রথমে কি ইনসিজর, তারপর কি ক্যানাইন, তারপর কি প্রিমোলার, তারপর কি মোলার, রাইট? তাহলে এবার বলো তো এই মিড লাইন দ্বারা যদি আমরা ভাগ করি, একটু খেয়াল করো এখানে কয়টা? দুইটা, এদিক কয়টা? দুইটা। তাহলে এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে আমরা কি টোটাল এই দাঁতের সংখ্যাটা পাচ্ছি না? এখানে চার হচ্ছে, এখানে কয়টা? একটা, তাহলে এক দিলাম। তাহলে একে যদি আমরা আবার দুই দ্বারা গুণ দিই বলো তো এক দুগুণ দুই, তাহলে এখানে একটা এখানে একটা, উপরের চোয়ালের দাঁত কাভার হয়ে গেল না? আবার দেখো এখানে দুইটা, রাইট? দুই, তাহলে এই পাশেও দুইটা আছে, দুই দ্বারা গুণ দিই তাহলে দুই দুগুণ চার। তাহলে বলো তো এই চোয়ালে দুইকে দুই দ্বারা গুণ দিলে আমরা নাম্বারটা পাচ্ছি কিনা? পাচ্ছি। এবার দেখো এই যে পেছন দাঁত এক দুই তিন, তাহলে তিন, একে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে এই পাশের গুলো আমরা কাভার করলাম না? ইয়েস। তাহলে আলটিমেটলি দেখো ইনসিজার কয়টা? অর্ধেক চোয়ালের কথা আমরা চিন্তা করবো। শোনেন, সংকেত লেখার সময় একবার কমন নিতে হবে আপনাকে। এই হাফ চোয়ালে যা আছে এখানেও তাই আছে, তাহলে হাফ চোয়াল নিলাম। হাফ চোয়ালে ইনসিজার দুইটা, ক্যানাইন একটা, প্রিমোলার দুইটা, মোলার তিনটা, পুরোটাকে আমরা দুই দিয়ে গুণ দিলাম, তাহলে উপরে চোয়াল কাভার কিনা? ডান। তাহলে নিচের ক্ষেত্রে দেখো তো এই যে এখানে দুইটা, ইনসিজর দুইটা, মোলার একটা, প্রিমোলার হচ্ছে দুইটা, মোলার হচ্ছে তিনটা। তাহলে একে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে এটাও কভার হবে, এটাও কভার হবে, রাইট? দেখো তাহলে আমরা লিখবো এইভাবে দন্ত সংকেত ইকুয়াল এইটা, মাঝখানেরটা কিন্তু ভাগ চিহ্ন না, মাঝখানেরটা কোনো ভাগ চিহ্ন না, মাঝখানেরটা লাইনটা দ্বারা, এই লাইনটা দ্বারা বুঝিয়েছে যে উপরের চোয়ালের দাঁত উপরে থাকবে, নিচের চোয়ালের দাঁতগুলো আমরা নিচে গুনতেছি। ওকে, তাহলে এর উপরে গুলো উপরের চোয়াল, এগুলো নিচের চোয়াল। তার মানে দাগটা দ্বারা কি বোঝাইলো? বোঝাইলো যে উপরের দিকে গেলে উপরের চোয়াল পাবা, নিচের দিকে গেলে নিচের চোয়ালের দাঁত পাবা, রাইট? তাহলে এটা হচ্ছে দন্ত সংকেত। এটা একটা মানুষের দন্ত সংকেত। কার দন্ত সংকেত? একটা মানুষ, তবে সে প্রাপ্ত বয়স্ক মানুষ। তাহলে এখানে লিখতে হবে প্রাপ্ত বয়স্ক মানুষের দন্ত সংকেত হলো এটা। কারণ ছোটদের তো এই ধরনের দন্ত সংকেত থাকে না, ছোটদের কি থাকে না, এই ধরনের কিন্তু দন্ত সংকেত থাকে না, তাদের কিন্তু দাঁত কম থাকে। তাহলে আমি তোমাদের বোঝাই দিচ্ছি ব্যাপারটা। দেখো টোটাল দেখো তো কাউন্ট করলে আমরা পাই কিনা, দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিন, পাঁচ আর তিন আট, রাইট? তাহলে উপরে আমরা আট পেলাম, দুই দ্বারা গুণ দিব দুই। নিচের দিকে দেখো দুই আর একে তিন, তিন দুই পাঁচ, পাঁচ আর তিন আট, আট, এই যে দুই দ্বারা গুণ দিই, তাহলে এবার দেখো তো কি হয়, আট দুগুণ ষোলো, উপরে চোয়ালে দুইটা ষোলোটা দাঁত, নিচে চোয়ালে ষোলোটা দাঁত। এখন তুমি কি কাটাকাটি করবা? দাঁত কাটাকাটি করা যায়? যায় না। তাহলে উপরে চোয়ালে ষোলোটা, নিচের চোয়ালে ষোলোটা, তার মানে আলটিমেটলি তোর দাঁত কয়টা? ষোলো যোগ ষোলো ইকুয়াল বত্রিশটি।
তাই না? আলটিমেটলি দাঁত কয়টা? বত্রিশটি। প্রিয় স্টুডেন্ট, পূর্ণবয়স্ক মানুষের বত্রিশটা দাঁত থাকে। ওকে ওকে, সাবাস, তাহলে পেলাম আমরা। এখন পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয়, পরীক্ষায় প্রশ্ন হয় যে উপরের চোয়ালে কয়টা দাঁত থাকে? খুব সিম্পল, বলো তো কয়টা? দুইটা ইনসিস ইনসিসর, একটা ক্যানাইন, দুইটা প্রিমোলার, তিনটা মোলার গুণ দুই। তার মানে উপর চোয়ালে দাঁত কয়টা? চারটা, দুইটা, চারটা, ছয়টা, তাই না? ইয়েস। এই অংশটুকু কি? উপরের হাফ চোয়াল গুণ দুই মানে কি উপরের ফুল চোয়ালের দাঁত। এই অংশটি কি? নিচের হাফ চোয়াল গুণ দুই মানে নিচের ফুল চোয়ালের দাঁত, রাইট? এখন যদি তোমাকে প্রশ্ন করে উপরের চোয়ালের দাঁত কয়টা, তখন কিন্তু তোমাকে পুরোটা কাউন্ট করতে হলে এইটাকে গুণ দুই করতে হবে, রাইট? তাহলে উপরের চোয়ালে কয়টা হচ্ছে দেখো, ষোলোটা। নিচের চোয়ালের ধারে কয়টা হচ্ছে? ষোলোটা। এবার প্রশ্ন করবে বলতো উপরের অর্ধ চোয়ালে দাঁত কয়টা? তখন অর্ধ চোয়াল বলতে কিন্তু তখন তোমাকে চিন্তা করতে হবে এই চোয়ালের অর্ধেক এই দিকটা, কিংবা এই চোয়ালের এই দিকটার কথা বলছে। অর্ধেক চোয়াল যখনই বলবে তখন কি তোমাকে দুই দ্বারা গুণ দেওয়া যাবে? যাবে না। তাহলে বলো তো অর্ধ চোয়ালের দাঁত কয়টা? সিম্পল, দুই আর একে তিন, তিন পাঁচ, পাঁচ আর তিন আট, গুণ যেহেতু নাই তাহলে উপরের অর্ধ চোয়ালে কয়টা দাঁত? আটটা। নিচের অর্ধ চোয়ালে কয়টা দাঁত? সেম, দুই দিয়ে গুণ দিতে পারবেন না, আটটা। এখন যদি আপনাকে জিজ্ঞেস করে বলো তো উপরের চোয়ালে উপরের চোয়ালে মোলার দাঁত কয়টা, তখন তুমি কিন্তু বলতে পারবা আচ্ছা মোলার দাঁত হচ্ছে অর্ধ চোয়ালে হচ্ছে তিনটা, তাহলে পূর্ণ চোয়ালে তিন গুণ দুই ইকুয়াল ছয়টা। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। এরপর যদি তোমাকে প্রশ্ন করে বলো তো নিচের চোয়ালে প্রিমোলার দাঁত কয়টা, তাহলে নিচের চোয়াল বলতে পুরোটার কথা বলছে, প্রিমোলার বলতে এই দুইটা এই দুইটা চারটার কথা বলছে। তাহলে তুমি এখান থেকে খুঁজে পাবো, দেখো প্রিমোলার নিচের অর্ধেক চোয়ালে দুইটা গুণ দুই ইকুয়াল চার, চারটা, রাইট? এই যে দুইটা, এই দুইটা। তাহলে প্রশ্ন যেমন করে করুক না কেন তোমাকে আনসার বের করতে হবে, কনফিউজড হওয়া যাবে না। তোমাকে বলবে বলো তো নিচের বাম চোয়ালে ক্যানাইন কয়টা? অপশনে এক দুই তিন চার দিছে। নিচের বাম অর্ধ চোয়াল, তাহলে নিচের চোয়াল এইটা, তাহলে এটা হচ্ছে বাম, এটা হচ্ছে ডান, রাইট? এটা বাম। তাহলে এখন দেখো তো কি বলছে, নিচের অর্ধ চোয়ালে ক্যানাইন দাঁত কয়টা, বাম অর্ধ চোয়ালে ক্যানাইন কয়টা? এই যে দেখেন একটা, তাহলে অর্ধ চোয়াল কিন্তু এইটা একটা ক্যানাইন, রাইট? এই যে দেখো একটা ক্যানাইন। তাহলে সংকেত থেকে তুমি কাউন্ট করতে পারবা কিংবা তুমি নিজে নিজে এক করতে পারবা। পরীক্ষার হলে কখনো দাঁত দেখতে যাবা না, দাঁত দেখতে গেলে কিন্তু মেলা সময় লাগবে এবং ভুল উত্তর হবে। তো তোমাকে দন্ত সংকেত সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। ওকে, পরীক্ষায় কিন্তু এটা আসে, দন্ত সংকেত কি, দন্ত সংকেত লিখো, পূর্ণবয়স্কদের দন্ত সংকেত লিখো। আচ্ছা এবার চলে আসি আমরা, বলতো আমাদের এই দাঁতগুলোর মধ্যে সবার শেষে কোনটা তৈরি হয়? এটা না, এগুলো না, একেবারে চোয়ালের লাস্টের দাঁতটা শেষে তৈরি হয় না, তখন আমরা এই দাঁতটাকে বলি উইজডম টিথ। কি বলি?
Wisdom teeth. Wisdom teeth শব্দের অর্থ হচ্ছে আক্কেল দাঁত। কি দাঁত? আক্কেল দাঁত। আক্কেল দাঁত শব্দের অর্থ হচ্ছে জ্ঞান হইছে এমন দাঁত, মানে আপনার বয়স এখন হয়ে গেছে, তার প্রমাণ কি? ভেতরের দাঁতগুলা। আরে গ্রামে তো গরু কিনতে গেলেও দাঁতের সংখ্যা দেখে, যে গরুর দাঁত বেশি তার বয়স হয়েছে, সেই গরুর দাম বেশি, তাই না? যার দাঁত হয় নাই, যত বড়ই গরু হোক কিনতে চায় না মানুষজন, এর বয়স হয় নাই, একে একে ওষুধ খাওয়াই বড় করছে। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? তাহলে দাঁত যত বেশি এবং শেষ দাঁত যার আছে, আমরা কনফার্ম মোটামুটি তার একটা সুনির্দিষ্ট বয়স হয়েছে। কতটুকু বয়স হয়েছে এটা এখন আমরা কাউন্ট করব। একটা মানুষের যখন আঠারো থেকে বাইশ বছর চলে, এই সময় কিন্তু সে বত্রিশটা দাঁত পেয়ে যায়। তার মানে তার আক্কেল দাঁত বা উইজডম টিথটা তৈরি হয়। এখানে আক্কেল বলতে কিন্তু বয়স বা জ্ঞান বোঝাইছে, রাইট? উইজডম বলতে জ্ঞান বুঝিয়েছে। তাহলে কত বছর বয়সে গিয়ে আমরা বত্রিশটা দাঁত দেখবো? আঠারো থেকে বাইশ বছরের মধ্যে আমরা পাবো এটা, তারপরে তো থাকবেই। বাট একটা বাচ্চা যখন জন্মের দুই বছর বয়সে দাঁত তৈরি হওয়া শুরু হয় জন্মের পর, এবং ছয় বছর বয়স পর্যন্ত তার অ্যাকচুয়ালি বিশটা দাঁত তৈরি হয়। এই দাঁতগুলো কিন্তু আট থেকে দশ বছরের বয়স বয়স মধ্যে পড়ে যায়। কি হয়? পড়ে যায়। তখন কিন্তু কি হয়, এই বত্রিশটা দাঁত আবার নতুন করে তৈরি হয়। তাহলে ছোট একটা বাচ্চার প্রথমে বিশটা দাঁত তৈরি হয়, ছোট একটা বাচ্চার প্রথমে বিশটা দাঁত তৈরি হয়, এগুলা আট থেকে দশ বছর বয়সের মধ্যে পড়ে যায়। পড়ে গিয়ে কি হয়, আবার নতুন দাঁত তৈরি হয় ওই সময় সিমলটেনিয়াসলি সেকেন্ড সেট গজাইতে শুরু করে, একটা দুইটা করে গজাইতে গজাইতে যখন আঠারো বাইশ হয় তখন মোটামুটি তার বত্রিশটা দাঁত চলে আসে। তোমরা দেখো তোমাদের হয়তো বা এই দাঁতগুলো গজায় নাই, তার মানে চারটা দাঁত এখনো মিসিং আছে, আঠাশটা দাঁত হয়েছে। ওকে, তাহলে এখন আমাদের যেটা জানতে হবে, বয়স্কদের তো আমরা দেখলাম এতগুলো দাঁত বত্রিশটা, তাহলে বাচ্চাদের কয়টা দাঁত থাকে কেমনে আমরা গুনবো? ওকে, তাহলে বাচ্চাদের দাঁত আমি তোমাদের একটু দেখাই। বাচ্চাদের চোয়াল হয় ছোট, তাহলে এটা উপরের চোয়াল বাচ্চাদের, এটা হচ্ছে নিচের চোয়াল। সেম বাচ্চাদের এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এটা হলো মিড লাইন। ওকে, তারপর বাচ্চাদেরও কেনিস দাঁত থাকে, কুত্তা দাঁত থাকে, বাচ্চাদের ওই কুত্তা দাঁতটা থাকে। এরপর কি হয় বাচ্চাদের কিন্তু এরপর মোলার দাঁত, মোলার দাঁত, মোলার দাঁত, বাচ্চাদের কিন্তু দাঁত শেষ শেষ হয়েছে কিনা আমরা কাউন্ট করে দেখবো বাচ্চাদের বিশটা দাঁত হয়েছে কিনা। দেখো বাচ্চাদের চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, উপরে দশটা হয়েছে, তাহলে নিচেও দশটা, তাহলে টোটাল কয়টা বাচ্চাদের বিশটি দাঁত হইলো। তাহলে আমরা বলছি কিন্তু দুই থেকে ছয় বছরের মধ্যে বিশটি দাঁত গজায়, আট থেকে দশ বছরের মধ্যে পড়ে যাওয়া শুরু করে, তখন আবার এই বত্রিশটা দাঁতগুলো নতুন সেটটা গজানো শুরু করে। তাহলে বাচ্চাদের দন্ত সংকেত কি হবে আমরা লিখবো, বাচ্চাদের এখানে লিখি নিচে, বাচ্চাদের দন্ত সংকেত এরকম লিখবো, উপরে চোয়াল নিচের চোয়াল, incisor, canine, premolar, molar. Incisor, canine, premolar, molar. কারণ মানুষের চার ধরনের দাঁত থাকে, আমরা চারটায় লিখলাম, কোনটা কয়টা করে আছে শুধু এটা দেখাবো। তাহলে আমাদের কি করতে হবে, অর্ধেক চোয়াল এই অংশটুকু, অর্ধেক চোয়াল এই অংশটুকু নিতে হবে, আর দুই দিয়ে গুণ করলে আমরা এটা এটা কাউন্ট হয়ে যাবে, রাইট? তাহলে দেখো অর্ধেক চোয়ালের ক্ষেত্রে ডান দিকে ইনসিজর দুইটা, ক্যানাইন একটা। এই যে দেখো এই জায়গায় এসে ক্যাসাল হয়ে যায় যে এটা প্রিমোলার নাকি এটা মোলার। তোমরা আমাকে বলো তো, তুমি আমার সামনে আছো কখন? যখন আমি নিজে থাকি, আমি নাই, আমি ওই জায়গাটা সরলাম, তুমি কি বলতে পারবা? তুমি কি বলতে পারবা যে তুমি আমার সামনে আছো? তার মানে আমি আসলেই তুমি বলতে পারবা তুমি আমার সামনে আছো, মানে সাপেক্ষ বা রিলেটিভ ব্যাপার, আমি নাই মানে তুমি নাই। সো দেখো এগুলাও কিন্তু পেশন দাঁত, এগুলাও পেশন দাঁত, বাট এগুলা বড় বলে এদের নাম পেশন দাঁত, এগুলো সামনে থাকে এবং আকারে একটু ছোট বলে অগ্রপেশন দাঁত, এগুলো আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। কিন্তু এদের কি দেখো তো ছোট বড় বলে কিছু আছে, যেখানে দুইটা এখানে তিনটা আছে, বড় বড় নাই। তাহলে এই তিনটাকে, এটাকে কি তুমি বলবা এটা অগ্রপেশন? বলবা না। এটাকে কি বলবা? পেশন দাঁত বা মোলার টিথ, রাইট? কারণ বাচ্চাদের ওগুলাই বড়, তাহলে ওগুলোর সামনে আর কোনো ওইরকম দাঁত নাই, যে কারণে এগুলোর নাম হচ্ছে পেশন দাঁত বা মোলার টিথ। প্রিমোলার বলে কিন্তু বাচ্চাদের তখন আর থাকতেছে না। একটু খেয়াল করে দেখো, প্রিমোলার তখনই হবে যদি এখানে আরো কিছু থাকতো, তখন এদের নাম প্রিমোলার হতো। এরা যেহেতু নাই, তাহলে কার সামনে ওরা আছে? কারোর সামনেই নাই, তাহলে ওরা মোলার দাঁত। তাহলে প্রিয় স্টুডেন্ট দেখো মোলার দাঁত কয়টা? মোলার দাঁত হচ্ছে দুইটা, সরি প্রিমোলার নাই, মোলার দাঁত হচ্ছে দুইটা, গুণ দুই। একইভাবে দেখি দেখো ইনসিজর দুইটা, ক্যানাইন একটা, প্রিমোলার নাই, তাহলে মোলার হচ্ছে দুইটা, গুণ দুই। তাহলে এখন দেখো তো কাউন্ট করে পাও কিনা, দুই আর একে তিন, তিন শূন্য তিন, দুই পাঁচ, তাহলে উপরে পাঁচ গুণ দুই দশ, দুই আর একে তিন দুই পাঁচ, পাঁচ গুণ দুই দশ, উপরে দশটা নিচে দশটা, দশ দুগুণে বিশটা। তাহলে বলো তো বাচ্চাদের দাঁত কয়টা? দশ দশ বিশটা, রাইট? এখন তোমাকে প্রশ্ন করবে, এটা কিন্তু খুব আসে পরীক্ষায়, মনে রাখবা, বেবি এবং পি এই দুটো দাঁত নাম্বার দেখো, পি যদি বি হয়ে যায় আর পিটা থাকলো বিতে বেবি, বলো তো এখন এখানে পি আছে নাই, বি আছে। ট্রিকটা মনে রাখো, বাচ্চাদের পি নাই, বেবিদের পি নাই, পি নাই, পিটা বি হয়ে গেছে, তাহলে বাচ্চাদের প্রিমোলার নাই। বাচ্চাদের পি নাই মানে বাচ্চাদের প্রিমোলার নেই, মনে থাকবে। বাচ্চাদের বানানটা দেখো, B A B Y, P আছে নাই, তাহলে প্রিমোলার নাই বাচ্চাদের। ওকে, তাহলে আমরা এখন শেষ করি। শেষ করার সময় আমি আরেকবার কাভার করব, সেটা হলো যে তোমাদের এখান থেকে আর কি প্রশ্ন আসবে, সেটা হলো কখনো যদি প্রশ্ন করে বলতো স্থায়ী দাঁত কোনগুলা, এগুলা, দুধ দাঁত কোনগুলা, এগুলা, রাইট? তাহলে টেম্পোরারি দাঁত কোনগুলা, এগুলা, পার্মানেন্ট টিথ কোনগুলা, এগুলা, রাইট? এরপরের প্রশ্ন হলো ডেসিডুয়াস টিথ কোনগুলা, ডেসিডুয়াস, ডেসিডুয়াস তোমরা যারা জানো না তাদেরকে বলি, যে গাছের পাতা ঝরে যায় সেই গাছের নাম হলো ডেসিডুয়াস গাছ, মানে পত্র ঝরা বৃক্ষ। তাহলে বলো তো ডেসিডুয়াস বলতে যারা ঝরে পড়ে সেগুলো বোঝাইছে না? এইটা ঝরে পড়ে না বাচ্চাদেরটা? বাচ্চাদেরটা। তাহলে বাচ্চাদের দাঁতের আরেক নাম হলো deciduous teeth, milk teeth, baby teeth, বাচ্চাদের দাঁত, দুধ দাঁত, অস্থায়ী দাঁত, ঝরে পড়া দাঁত, ডেসিডুয়াস দাঁত। পূর্ণবয়স্কদের দাঁত, স্থায়ী দাঁত, পার্মানেন্ট টিথ। শেষ। প্রিয় স্টুডেন্ট, আমরা পড়লাম দন্ত সংকেত। দন্ত সংকেতটা আমি আরেকবার বলছি, যে সংকেতের মাধ্যমে দাঁতের কোন ধরনের আছে ধরন বোঝা যায়, কয়টা করে আছে সংখ্যা বোঝা যায়, রাইট? তাকে বলা হয় দন্ত সংকেত। দন্ত সংকেত দুই ধরনের, পূর্ণবয়স্কদের বত্রিশটা দাঁত থাকে তাদের দন্ত সংকেত এইটা, বাচ্চাদের দন্ত সংকেত এইটা। মনে রাখবা, বিতে পি নাই, বেবিতে পি নাই, প্রিমোলার নাই, প্রিমোলারের বাংলা কি অগ্রপেষণ নাই, রাইট? এদের বিশটা, আমাদের বত্রিশটা। আমাদের লাস্ট যে দাঁতটা আসে এটার নাম হচ্ছে আক্কেল দাঁত, কারণ ওই সময় আমাদের জ্ঞান হয় বা আক্কেল হয় বা বয়স হয়, রাইট? আশা করছি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। চিত্রটা অঙ্কন করা শিখবা, অবশ্যই অবশ্যই দন্ত সংকেতটা শিখবা। আল্লাহ হাফিজ।